দোকান।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেকে কিন্তু জানতে চেয়েছেন যে ভাই ঈদের আগে নতুন আরেকটি ভিডিও দেবেন ঢাকা কচুক্ষেত ক্যান্টনমেন্টের পুরাতন ফার্নিচারের। আর এর জন্য কিন্তু আজকে আমি আবারও চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে। আর দেখাবো কিন্তু স্পেশালি যারা একদমই পুরাতন ফার্নিচার কিনতে চাচ্ছেন, তাও আবার অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। অনুরোধ থাকবে একটাই, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আর আজকে আমরা চলে আসলাম দি ঢাকা ফার্নিচারে। এটা কিন্তু ভাই ভাই সুপার মার্কেট, ইব্রাহিমপুর কচুক্ষেত বাজার, এখানে কিন্তু অবস্থিত। খাবার হাট হোটেলের পিছনে নিচে রয়েছে স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা রয়েছে ফার্নিচার মার্কেট, একই ছাদের নিচে রয়েছে চোদ্দ থেকে পনেরোটা দোকান এবং মার্কেটের সর্বপ্রথমই রয়েছে আমাদের সেই দি ঢাকা ফার্নিচার দেলোয়ার ভাই দোকান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
ভালো।
ভাই আজকে তো বললেন ঈদের অফার দিবেন ভাই,
ঈদের অফার যত কমে দিতে পারি, ভালো মাল আনছি, ভালো জিনিস আনছি, কম পুঁজিতে ভালো জিনিস,
যত কমে দিতে পারেন, সময় খুবই কম ভাই। আচ্ছা, মানে অল্প তেলে মসমসা ভাজা বা আর আপনার কাছ থেকে তো সবগুলো পাবে সেগুন কাঠের ফার্নিচার।
সেগুন কাঠের ফার্নিচার।
ওকে ঠিক আছে। তো ভাই সম্পূর্ণ আমরা ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
ঠিকানাটা হয়েছে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার,
আচ্ছা, আপনাদের ঠিকানা হলো ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, ভাই ভাই সুপার মার্কেট,
ভাই ভাই সুপার মার্কেট। এনে একটা রজনীগন্ধা টাওয়ার, একটা খাবার হাট হোটেল, একটা পুলিশ ফাঁড়ি বক্স আছে। এখানে আসলে জিজ্ঞাসা করলে আপনি পেয়ে যাবেন আমাদের দোকান। এমনকি আপনারা যদি এখানে এসে আমাদেরকে কল দেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো নিয়ে আসবো কিন্তু এটা সাথেই, এটা ফুলপার এরিয়া পড়ছে কচুক্ষেত বাজারই।
রিসিভ করে নিয়ে আসবেন সাথেই। আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে। যদি চান যে শোরুমে আসবেন না, ভিডিও কলে দেখে নেবেন, তাও আপনারা নিতে পারবেন।
দেখে নিন
শুধু আপনার বাসার ঠিকানা দিবেন, ভাই কিন্তু নিজস্ব মিস্ত্রি দ্বারা এবং নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা কিন্তু আপনাদের বাসায় পাঠাই দিবে। ভাই আমরা আজকে দেখতেছি আপনার এখানে আসলে অনেক কালেকশন আছে। তো আমরা সর্বপ্রথম শুরু করবো ড্রেসিং টেবিল দিয়ে আজকে।
ড্রেসিং টেবিল এই
ওকে দর্শক, আমরা দেখতেই পাচ্ছেন সামনে চমৎকার এক সেগুন কাঠের ড্রেসিং টেবিল। যারা কিনা অরিজিনাল সেগুন কাঠের ড্রেসিং টেবিল খুঁজছেন, মানে অল্প টাকার মধ্যে ভালো মানের ড্রেসিং টেবিল তারা নিতে চান, তারা কিন্তু আপনারা এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। খুবই সুন্দর। আহ দেখি এটা যদি বানিশ কমপ্লিট করা হয়, বাসায় যদি নিয়ে যান,
না, বার্নিশ কমপ্লিট করা হয় না, বার্নিশ কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা বানিশ করার পর যদি বাসায় নিয়ে যান, তাহলে দর্শক যদি যদি বলেন যে নতুন আর ড্রেসিং টেবিল, তাহলে কিন্তু নতুন বলে ব্যবহার করতে পারবেন।
দেখেন আলমারি মডেল, ফ্রেশ, একবারে ফ্রেশ,
দেখেন আলমারি মডেল, ভিতরে সেলফটা কিন্তু একদম ফ্রেশ আছে। এখানে সেলফ সিস্টেম, সামনে একটা চমৎকার মিরর গ্লাস আছে, এখানে একটা চুরি হ্যাঙ্গার আছে, চুরি হ্যাঙ্গার আছে এবং নিচে আছে দুইটা ডয়ার, না দুইটা ডয়ার একটা পাল্লা, সিঙ্গেল ডয়ারও আছে না।
সেলফ সিস্টেম, হ্যাঙ্গাইয়া সিস্টেম, চুরি হ্যাঙ্গার আছে, দুইটা ডয়ার, আবার সিঙ্গেল ডয়ারও আছে, আপনি যে কোনোটা চান পাইবেন।
ওকে, দুটো এই ড্রেসিং টেবিলে হলো দুইটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। ভাই এগুলো কয় ফিট বাই কয় ফিট হয় মূলত?
এটা ছয় ফিট বাই তিন ফিট, ছয় ফিট।
ছয় ফিট তিন ফিট না? আচ্ছা, এটা দাম কত টাকা দিচ্ছেন আজকে ভিডিওতে?
এটা দাম রাখতে পারবো বারো হাজার টাকা, বারো হাজার টাকা অন ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে।
বারো হাজার টাকা। ভাই ডিসকাউন্ট দিবেন না আলোচনা সাপেক্ষে?
জি,
আচ্ছা দর্শক, এত সুন্দর ড্রেসিং টেবিল, ওয়াও মাশাআল্লাহ, অনেক চমৎকার ড্রেসিং টেবিলটা। মানে এখন যে অবস্থা দেখতেছেন মনে হচ্ছে র অবস্থায় আছে।
আর এটা বানিশ করার পর কিন্তু একদম যদি বাসা নিয়ে বলেন যে নতুন কিনে আনছেন, নতুন বলতে পারবেন।
নতুনই
আচ্ছা, তো এটা থাকবে লাস্ট বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দেখেন same same quality, same model,
বা এই পাশে আরো একটা dressing table চমৎকার, same quality, same model, same quality সবকিছু থাকবে।
same print, বারো হাজার টাকা
এর দাম থাকবে বারো হাজার টাকা। আচ্ছা, আর শোরুমে আসলে তো গোপন ডিসকাউন্ট দিবেন।
ডিসকাউন্ট আছে।
আচ্ছা ভাই, এরপরে দেখাবে এগুলো কি খাট ভাই?
এটি সেগুন কাঠ, এটি চিটাগং সেগুন, সলিড কাঠ।
সেগুন কাঠের খাট, চিটাগং সেগুন কাঠের সলিড কাঠ।
দেখেন সলিড, সলিড পিসের সাথে ডাইরেক্ট দেখেন,
দেখেন অসাধারণ কিন্তু খাটগুলো দেখেন, একদম সলিড কাঠের মধ্যে।
দেখেন সলিড কাঠের মধ্যে।
ভাই এটা হলো গিয়ে আপনার যারা এই খাটগুলো নিতে চান নিতে পারবেন। ছয় ফিট সাত ফিট আছে।
এইটা পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট আছে, পাঁচ ফিট সাত ফিট আছে।
প্রিন্ট আপনি যে কোনো প্রিন্ট আপনি বাছাই করে নিতে পারেন।
ভাই এটা কি সব সেম প্রাইস থাকবে ছয় ফিট সাত ফিটের?
ছয় ফিট, ছয় ফিট সাত ফিট সব সেম প্রাইস,
আপনার দশ রকমের দশটা থাকবে, দশ ডিজাইনের, কিন্তু প্রাইস থাকবে সেম।
সেম প্রাইস সেম.
আচ্ছা এটা দেখেন দর্শক, ডিজাইনে দেখেন খুবই সুন্দর, চমৎকার, মাথা নষ্ট করা একটা design. Head side leg side কিন্তু খুবই সুন্দর, ইউনিক কোয়ালিটি আছে। তবে এটা ছয় ফিট সাত ফিট, এটার দাম কত টাকা দিচ্ছেন আজকে ভিডিওতে?
এর দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
ভাই কিছু ডিসকাউন্ট দেন আজকে আলোচনা সাপেক্ষে।
ডিসকাউন্ট আলোচনা সাক্ষেপ, আলোচনা সাক্ষেপ, আলোচনা সাক্ষেপ, যত কম আমি দিতে পারি চেষ্টা করুন, চেষ্টা করুন।
মানে আজকের ভিডিওতে সব আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিবেন, যত কমে দিতে পারেন।
আমাদের পাইকারি সেল, হ্যাঁ, রং সহ।
আচ্ছা, পাইকারি সেল, ওকে, বানিশ বানিশ সহ করে দিবেন।
হ্যাঁ, খালি আপনারা গাড়ি ভাড়াতে নিয়ে যাবেন, কিন্তু আমরা গাড়ি ভাড়া দিব না।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা নিতে পারতেছেন লাস্ট চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ, আপনি মিস্ত্রি যাচাই করে নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিতে পারেন। ভাই এগুলো গ্যারান্টি কেমন থাকবে আপনার ফার্নিচারের?
গ্যারান্টি তিরিশ বছর আছে, জি, লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে। ভাই আপনার খাটের সাথে হাইসা ঘুরে কিছু থাকবে?
এই যে হাইসা থাকবে, এই যে এগুলো, এই দেখেন সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি বাই দুই, দুই ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি, এই যে দেখেন কত হেভি।
ওয়াও, হাইসা গুলো সাড়ে ছয় ইঞ্চি। আচ্ছা,
এরপরে যে মাঝখানে ডলনা গুলা, এটাও দেখেন, এই যে, এই যে এগুলো ডলনা দেখেন, সারি গাড়ির থাকবে সবকিছু।
এই ডলনা গুলো এগুলো না একদম শাড়ি কাঠের থাকবে। ভাই এই পাশে তো চালনি গুলো দেখা দিতাম দর্শকদের একটু।
চালনি গুলা আপনি দেখেন,
আচ্ছা আপনারা দেখেন, মানে আজকে কিন্তু
চালনি গুলা এই যে দেখেন একবারে সম্পূর্ণ দেখায় নিয়ে যায়। এই দেখেন, এই যে চালনি গুলা দেখেন, এই যে চালনি গুলা, এগুলোর মধ্যে এক ইঞ্চিও আছে, আবার এক ইঞ্চিতে একটু কম আছে।
আচ্ছা চালনি গুলো দেখেন, এই যে সামনেই কিন্তু চালনি লেখা আছে,
রেটের উপরে নির্ভর করবো, দামের উপরে নির্ভর করবে।
মানে খাটের দামের উপর নির্ভর করবে নাকি?
বেশি দাম দিয়ে নিবেন, ভালো জিনিস ভালো ওটা দেওয়া হবে।
আচ্ছা ভাই এখান থেকে আর দুটো খাট দেখা দিতাম দর্শকদেরকে। এটা হলো ছয় ফিট সাত ফিট থাকবে চোদ্দ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট, আবার পাঁচ ফিট আছে, এই যে, এই যে, এই যে পাঁচ ফিট আছে,
পাঁচ, এইটা এটা আরেকটা ডিজাইন, পাঁচ ফিট সাত ফিট, দাম কত টাকা ভাই?
এটা পড়বো তেরো হাজার।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, আলোচনা সাক্ষেপ ডিসকাউন্ট করে দিব,
আবার আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিবেন। দশ রকমের দশটা ডিজাইন থাকবে, দাম থাকবে একদমই সেম।
চেষ্টা করুন কমে দিতে।
ওকে ঠিক আছে। এই পাশে আরো একটা চমৎকার ডিজাইন খাট ভাই, এটা
এডি হেডি আকাশি কাঠ, যশোর সেগুন বলে অনেকেই, যশোর সেগুন বলে আকাশি কাঠ।
অনেকে দশ সেগুন বলে, কিন্তু আপনার কাছে যেটা সত্যিটা বলতেছেন আপনারা।
দেন এই দেন, এটা ছয় ফিট বাই সাত ফিট কাঠ, দেখেন কত সুন্দর করে semi box, full semi box.
ছয় ফিট সাত ফিট। ভাই এটা সেমি বক্স থাকবে নাকি? ভাই এটা কি Design? গোলাপ ফুল ডিজাইন করা,
এটা গোলাপ ফুল, বারোটা ডিজাইন, বারোটা গোলাপ ফুল আছে দেওয়া আছে, দেন সবগুলা সেম ডিজাইন।
বারোটা গোলাপ ফুল দেওয়া আছে। ওরে রে, সবগুলো সেম ডিজাইন।
দেখেন আবার এখানে মডেল গুলা সুন্দর না আনলে কেউ নিতে চায় না, তাই আমি সুন্দর সুন্দর মডেল নিয়ে আসছি।
আচ্ছা দেখেন এখানে একটা দুইটা তিনটা, মানে এই সিরিয়ালে যেগুলো দেখতেছেন সবগুলো কিন্তু।
এখানে পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে। ছয় ফিটের
আচ্ছা আমরা ছয় ফিটের দাম বলে দেবো। ছয় ফিট সাত ফিটের দাম দিচ্ছেন কত ভাই?
ছয় ফিট পড়বে এগারো হাজার, নিলে আলোচনা সাক্ষেপ কমানো যাবে, ডিসকাউন্ট
নিলে আলাদা সাপেক্ষে ডিসকাউন্ট করে দেবেন।
ওকে, লাস্ট দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দেওয়া যাবে, দশ হাজার। হ্যাঁ, আপনার দূর থেকে আসেন তো দশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা যে বানিশ তো করা আছে, আবার যখন নিবে তখন এটা গ্লেজ করে দিবেন।
গিলিস করে দেবে। এটা পাঁচ ফিট পড়বে নয় হাজার টাকা অনলি।
পাঁচ ফিট তো এখানে পিছনে রাখা আছে, এই পাঁচ ফিটের দাম পড়বে নয় হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ ফিট আছে, নয় হাজার টাকা পড়বে, নয় হাজার টাকা, নয় হাজার টাকা অনলি, গ্যারান্টি।
আর গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এগুলার। ভাই এই পাশে সেগুন কাঠের ওয়ার্ডরোব ছিল দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, ওয়ার্ডরোব দেখেন,
ওরে ভাই, ওয়ার্ডরোব কয় ফিট কয় ফিট ভাই?
ওয়ার্ড ওয়ার্ডরোব ছয় ফিট, হ্যাঁ পাঁচ ফিট চার ফিট।
পাঁচ ফিট চার ফিট।
জি, ওয়ার্ডরোব গুলো হেভি করা হয়েছে, হেভি করা হয়েছে।
আচ্ছা, হেভি করা আছে।
হ্যাঁ, আপনারা চাইলে দেন, আপনারা আমি সরি এই দেন, চাইলে আপনারা আপনারা উপরে উঠে এখানে যাইবে। দেখেন হেভি দেওয়া হয়েছে, সতেরো হাজার টাকা অনলি, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
ওরে রে, অনেক হেভি। মাত্র সতেরো হাজার টাকা ওয়ার্ডরোব। উপরে উপরে নাচানাচি করে আর ভাঙবে না।
আপনারা যারা নিবেন জিতবেন। হ্যাঁ, নিলে আলোচনা সাপেক্ষে কমাই যাবে, সতেরো হাজার টাকা। দেখেন, এর নিচে কম দামের মাল আমরা এ না আনা হয় না।
ওকে, আচ্ছা ভাই, এই যে ওয়ার্ডরোব ভাই, এটা অরিজিনাল সেগুন কাঠের তো, মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অর্ডার অর্ডার মাল সব যাচাই করে নিতে পারবেন,
দর্শক আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে আসবে, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে।
মিস্ত্রি দিয়ে আপনি যাচাই করে নিতে পারেন।
এই দেখেন সেগুন কাঠের চেনার উপায় কিন্তু সেগুন কাঠের ফাইবার, ফাইবার দেখে গুনে গুনে কিন্তু আপনার সেগুলো দেখেন কি সুন্দর গ্লেজ মারতেছে। এখানে কিন্তু তিন থেকে চারটা ওয়ার্ডরোব রাখা আছে, আপনারা যে যেটা নেবেন প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন থাকবে, সেম কোয়ালিটির, দামও কিন্তু সেম থাকবে, লাস্ট সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা থাকবেই,
আচ্ছা, তারপর গ্যারান্টি তো থাকবেই লিখিত। ভাই পিসের আরেকটা বল। ওকে ভাই, এটা লাস্ট প্রাইস থাকবে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা
আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে বলছেন নাকি শোরুমে আসলে একটু গোপন ডিসকাউন্ট দিবেন?
ডিসকাউন্ট, সতেরো হাজার ডিসকাউন্ট। আলোচনা সাপেক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট করা যাবে।
আলোচনা সাপেক্ষে শোরুমে আসবেন, ডিসকাউন্ট করে দিবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিবে।
ওকে ভাই, এই পাশে আর একটা সেগুন কাঠের খাট ছিল, new model, মোটামুটি এই ডিজাইনের প্রথম দেখলাম ভাই, অরিজিনাল সেগুন কাঠের।
হ্যাঁ, এই যে সেগুন কাঠের new model, new model দেখেন, নিউ মডেল দেখেন, ফাইবার টাইবার সবকিছু ওকে। দেখেন কত সুন্দর ফাইবার,
দর্শক এমন ডিজাইনের খাট আসলে এই প্রথম, সলিড কাঠের মধ্যে।
সলিড কাঠ, সলিড কাঠ দেখেন। হ্যাঁ দেখেন,
ভাই এগুলোর দাম কত দিচ্ছেন?
এটি দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। বিছনা আছে হেভি বিছনা, আপনার দামের উপর নির্ভর করবে, এক ইঞ্চি বিছনা দেওয়া যাইব, হ্যাঁ দেওয়া যাবে
হেভি, এক কেজি বিছানা দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, এগুলোর দাম থাকবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কমা যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দেওয়া যাবে। ভাই এবার ডাইনিং টেবিল ছিল দেখতে পাচ্ছিলাম।
ডাইনিং টেবিল আছিল, হ্যাঁ দেখেন আসেন,
আচ্ছা এবার ওই দেখাইছি, ডাইনিং টেবিল আসলে ভাই, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, চমৎকার ডিজাইনের এক ডাইনিং টেবিল দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ডাইনিং টেবিল দেখেন, ছয় সাইজ দেখেন কত সুন্দর ডাইনিং টেবিল।
এবার ভিতরটা দেখেন অসাধারণ ডিজাইনের কাজ করা আছে।
দেখেন, দেন ফাইবার টাইবার সবকিছু দেখা যায়।
আচ্ছা এটা টেন মিলি গ্লাস থাকবে নাকি ভাই?
টেন টেন মিলি গ্লাস,
আচ্ছা টেন মিলি গ্লাস থাকবে। এগুলো গ্যারান্টি কেমন থাকবে?
গ্যারান্টি আর জীবন, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, এর মধ্যে কোনো ইয়া নাই না।
এগুলো মানে সেগুন কাঠ মানে আজীবন গ্যারান্টি, কোনো ই নাই। আচ্ছা এটা দেখতেই পাচ্ছেন চেয়ারের সাথে টেবিলের সাথে খুব সুন্দর, কিন্তু টেবিলের ভিতরের নকশাটা দেখেন এবং চেয়ারের পিছনের নকশাটা দেখেন, একদম সেম টু সেম কিন্তু দর্শক নকশা করা ডিজাইন করা আছে। এটার দাম কত টাকা দিচ্ছেন?
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার টাকা। কিছু কমাবেন না?
নিলে নিলে একদম পড়বে পঁচিশ হাজার, একদম পঁচিশ হাজার।
একদম পঁচিশ হাজার, লাস্ট এক হাজার ডিসকাউন্ট।
রং টং করে দিব, আপনারা গাড়ি ভাড়া নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা এই পাশে আপনার আরো সেগুন কাঠের খাটা ছিল ভাই, ওরে রে একদমই খুবই সুন্দর চমৎকার ডিজাইনের খাট ভাই, রানী মডেলের না?
হ্যাঁ, কাঠ কত সুন্দর কাঠ দেখেন, দেখেন কত সুন্দর, রানী মডেল, রানী মডেল, হ্যাঁ রানী মডেল, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা ছয় ফিট সাত ফিট থাকবে। দাম কতটা দিচ্ছেন ভাই?
এর দাম পড়বে গা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর একদম লাস্ট ডিসকাউন্ট প্রাইস, শোরুমে আসলে ডিসকাউন্ট দিবেন।
লাস্ট আলোচনা সাথে আপনার সাথে আলোচনা আলোচনা সাথে।
আচ্ছা, পিছনে আরো একটা খাট ছিল ভাই, এটা পঁয়ত্রিশ হাজার থাকবে না, অরিজিনাল সেগুন কাঠের।
হ্যাঁ, এটাও মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা আলোচনা সাথে।
আপনার সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সেগুন কাঠের
চাইলে মিস্ত্রি নিয়ে আসলেও কিন্তু যাচাই করে নিতে পারবেন। এখানে আরো একটা খাট ছিল সেগুন কাঠের ভাই।
যাচাই করে নিতে হবে। হ্যাঁ, এই যে একটা কার্ড আছে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা ভাই, এই খাটের দাম পড়বে কত? পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে এই খাটের দাম। এটা এটা তো গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি তো লাইফ গ্যারান্টি।
শোরুমে আসলে ডিসকাউন্ট দিবেন এই খাটে?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে আপনি আলোচনার মধ্যে।
ঈদ উপলক্ষে আপনার শোরুমে আসলেই মানে ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট।
ওকে ভাই, এই পাশে আরো একটা আলমারি আছে, তিন পাল্লার আলমারি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, আলমারি, তিন পাল্লার আলমারি, অরিজিনাল চেনে দেখেন কত সুন্দর,
খাটের সাথে কিন্তু সেটা একটা ম্যাচিং করে নিতে পারবে।
কত সুন্দর মডেল।
ওয়াও, চমৎকার এই আলমারিটা। এটা তিনটা পাল্লা থাকবে, দুই সাইডে থাকবে সেলফ সিস্টেম, মাঝখানে থাকবে একটা কোঠাঙ্গা, নিচে থাকবে একটা লকার, নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এবারে দাম কত টাকা দিচ্ছেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, একদমই নতুন এটা।
জি, একদম নতুন।
ওকে, এটা ডিসকাউন্ট, লাস্ট ডিসকাউন্ট কত রাখবেন
লাস্ট ডিসকাউন্ট এটা আলোচনা সাক্ষেপ, শোরুমে আসলে
শোরুমে আসলে? মানে আপনার প্রত্যেকটা ফার্নিচার আছে গোপন ডিসকাউন্ট থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে।
ওকে ঠিক আছে ভাই, এখান থেকে দুটো সোফা দেখাইবেন নাকি দর্শকদের?
জি, এই যে ডাবল হাতার সোফা, টু টু ওয়ান,
এটা ডাবল হাতা সোফা আছে, চমৎকার। যেটা টু টু ওয়ান থাকবে, সাথে একটা কফি টেবিল থাকবে, একটা টেবিল থাকবে।
একটা টেবিল, একটা টেবিল বত্রিশ হাজার টাকা
এটা দাম কত ভাই? বত্রিশ হাজার টাকা। শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ডিসকাউন্ট দেওয়া যায়, গোপন গোপন ডিসকাউন্ট আছে।
এই পাশে আরেকটা সোফা আছে ভাই,
এটাও এটা তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা, মানে একটা পিস্তল মডেল।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট আছে, পিস্তল মডেল।
ওকে, এই পাশে আরো অনেক ফার্নিচার আছে দেখতে পাচ্ছেন। সরাসরি আপনার শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। রে রে দেলোয়ার ভাই, এই পাশে আরো চমৎকার ডিজাইনের চারটা খাট আছে, সামনে একটা সূর্যমুখী ডিজাইন, একটা লাভ ডিজাইন, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু খাট আছে ভাই।
হুম,
এগুলোর দাম কেমন পড়বে আজকের ভিডিওতে?
এরিয়া একটা বত্রিশ হাজার টাকা আলোচনা থাকবে, গোপন গোপন ডিসকাউন্ট আছে, গোপন ডিসকাউন্ট আছে।
গোপন ডিসকাউন্ট আছে। তাছাড়া এখান থেকে তো আরো অনেক ফার্নিচার আছে, তাহলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে খাট আছে আঁচল মডেলের, এটা দাম কত?
এটা পড়বো পঁয়ষট্টি হাজার, নিলে ডিসকাউন্ট আছে গোপন।
পঁয়ষট্টি হাজার টাকা, নিলে গোপন ডিসকাউন্ট।
আবার এই একটা আলমারি আছে, আলমারিটা পঁয়ষট্টি হাজার, ষাট হাজার টাকা গোপন ডিসকাউন্ট আছে, নিতে পারবেন।
আলমারি আছে। আচ্ছা, এবার আটার এর দাম কতটা দিচ্ছেন ভাই?
আবার এই একটা ডাইনিং টেবিল, এটা দাম পড়বো পঞ্চাশ হাজার, এটা গোপন ডিসকাউন্ট আছে, গোপন ডিসকাউন্ট আছে।
গোপন ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, এখানে আর একটা খাট আছে,
আর একটা খাট আছে, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার, এটা ষাট হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন।
আর পিছনে ওয়াল শোকেসটা অরিজিনাল চিটাগং সোনার ভিতরে গ্লাস মডেলের একটা শোকেস, এটা ড্রেসিং টেবিল
হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন। এই ড্রেসিং টেবিল এটা পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
ভাই। এই পাশে ওকে, এই পাশে একটা ভিক্টোরিয়া সোফা ছিল ভাই,
এই একটা সোফা মানে পঁয়ষট্টি হাজার টাকা, Two two one.
two two one. Okay, সাথে একটা কফি টেবিল থাকবে, ড্রেসিং টেবিল আছে।
একটা ড্রেসিং টেবিল আছে সিম্পল মডেল, এটা বারো বারো হাজার টাকা করে একদম।
এই আলমারিটার দাম কত দিচ্ছেন?
এই আলমারিটা মনে করেন ছাব্বিশ হাজার টাকা গোপন ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা ফার্নিচারে থাকলে আপনার গোপন ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে,
প্রত্যেকটা ফার্নিচারে শোরুমে আসার পর গোপন ডিসকাউন্ট দিবেন, প্রত্যেকটা ফার্নিচারে লিখিত গ্যারান্টি থাকবে।
গোপন ডিসকাউন্ট আছে। এক কথা জিনিস বিক্রি হয় না, কারণ আমরা একদম কয়ে দিলে কি উপরে আইসা বহুত কিছু শুরু হয়।
আচ্ছা ওকে, তো দর্শক ভাই ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
ঠিকানাটা ক্যান্টনমেন্ট চোদ্দ কচুক্ষেত বাজার, কচুক্ষেত বাজার ও পশ্চিম পাশে।
আচ্ছা
হ্যাঁ, রূপায়ণ টাওয়ার, একটা খাবার হাট হোটেল আছে এটার সাথে।
নিচে স্যানিটারি মার্কেট, ভিতরে ফার্নিচার মার্কেট।
হ্যাঁ, এখানে এসে কল দিলে স্যানিটারি মার্কেট আছে,
মার্কেটের সর্বপ্রথম হলো দেলোয়ার ভাইয়ের দোকান, যেটা হলো দি ঢাকা ফার্নিচার।
দি ঢাকা ফার্নিচার।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।